সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কি গাছের ভিডিও করছি এবং কেন করছি। সত্যি কথা বলতে এই সময়টা খুব একটা অনুকূল পরিবেশ নয় গ্রাফটিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে বোগেনভিলিয়ার ক্ষেত্রে। হঠাৎ করে মনে হলো যে একটা রিসার্চ করার মতো, যে গাছে ফুল ফল থাকা অবস্থাতেই, মানে পাতা ফুল থাকা অবস্থাতেই গ্রাফটিং করলে রেজাল্টটা কী হতে পারে, সেই ভাবনা থেকেই কিন্তু আজকের এই প্রয়াস। তো দেখা যাক, একটি গোলাপি কালারের আমি শিয়ন নিলাম, অর্থাৎ উপরের অংশটা যাতে লাল ফুল হয়। খুব সুন্দর নিখুঁতভাবে, যত নিখুঁতভাবে করতে পারবেন এই কাটাই ছাটাইগুলো, অর্থাৎ সেটিংগুলো, ততটাই তাড়াতাড়ি এবং সাকসেস হবে। একটা দিন দেখা গেছে অন্যান্য গাছে আমরা যেমন জবার গাছে করি বা অন্যান্য গাছে যখন যতটা আমরা গ্রাফটিং করি যতটা সাকসেস পাই, বোগেনভিলিয়া গাছে কিন্তু ততটা সাকসেস পাই না। অনেক সময় আমরা ফেল হয়ে যাই, অর্থাৎ মনে হয় যে হ্যাঁ জয়েন্ট হয়ে গেছে, কিন্তু গ্রাফটিং ট্যাপ খোলার পরে আবার অনেক সময় শুকিয়েও গেছে। আমার তো তাই হয়েছে, তো এটা আমার অভিজ্ঞতার অভাবও হতে পারে। তো যাই হোক, আমি চেষ্টা করব যাতে আমি প্রত্যেকটাতে সাকসেস হই। তো একেবারে এমনভাবে একটা মুখে চিরে দিবেন, যে ডালটার উপর বসাবেন সে ডালে কোনো যেন পাতা না থাকে সেটা খেয়াল রাখবেন। কারণ আগেই বলেছি যে পাতা ফুল না থাকা অবস্থা করলে সবচেয়ে উত্তম। তবে এই গাছটাতে আমরা প্রচুর ফুল হয়ে গেছে, এই অবস্থায় করছি। আর যে ডালটাতে বাঁধবো সেখানে কোনো এক্সট্রা কোনো ফুল পাতা না থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এবার গ্রাফটিং ট্যাপ দিয়ে ভালো করে শক্ত করে বাঁধতে হবে। এমনভাবে বাঁধতে হবে এয়ার টাইট করে, যাতে এখানে কোনো কারণে জল ঢুকে না যায় বা বাতাস না ঢুকে যায়, শুকিয়ে না দিতে পারে। এই জন্য আমরা একটু এয়ার টাইট করতে হয়। আর গ্রাফটিং ট্যাপ দিয়ে খুব শক্ত করে বাঁধা যায়। তো আমিও তাই করলাম। ধীরে ধীরে করাই উচিত, কারণ এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে করতে হয়। কারণ অন্যান্য গাছে খুব যত ইজিলি হয়, আগেই বললাম, বোগেনভিলিয়া গাছে তত ইজিলি হয় না গ্রাফটিং। আমি যদিও এর আগে করেছি, আপনারা দেখেছেন, যারা পুরাতন ভিউয়ার্স তারা জানেন। তারপরেও বলছি একটু মানে সচেতনভাবে করবেন। এভাবে এয়ারটাইট করে বেঁধে দিলাম। এবার ক্যারি ব্যাগ দিয়ে একে একেবারে আইসিইউ পদ্ধতি যাকে বলা হয়, এমনভাবে বাঁধতে হবে যাতে বাইরে থেকে কোনো জল একে স্পর্শ করতে না পারে। অনেকে প্রশ্ন হতে পারে যে এটা পলি ব্যাগ দিয়ে না আটকালে কি হয়। আসলে পলি ব্যাগ দিয়ে এটা কিন্তু আমি এয়ারটাইট করে বেঁধে দিই, তাহলে ভেতরে যে একটা ময়েশ্চার থাকবে, তৈরি হবে বাষ্পের, যেটা ওই ওপরের শিয়নটাকে অনেকটা মানে সতেজ রাখবে। আর না বাঁধলে কি হয়, আবহাওয়ার সঙ্গে মিশতে গিয়ে সে হয়তো শুকিয়ে যেতে পারে বা পচন হয়ে যেতে পারে বা যে কোনো কারণে হোক। আর এভাবে এয়ারটাইট করে বেঁধে দিলে কি হবে, সুন্দর একেবারে ভেতরটা বেশ অনুকূল পরিবেশ তৈরি হবে।
মোটামুটি 50 দিন পর আর কি দেখবেন যে পাতা টাতা বেরোবে, একটু একটু ফুলও হবে, মনে আনন্দ ধরবে। সত্যিই তো এই গাছটির বয়স আমার মোটামুটি 10-12 বছর, আর এরকম যদি মাল্টি গ্রাফটিং করতে পারি, সত্যি নিজের হাতে মাল্টি গ্রাফটিং করা মানে এর আনন্দ একটা আলাদা উপভোগ করাই যেতেই পারে। যারা ছাদ বাগানে বেড়াতে আসে তাদের তো আমি খুব আনন্দ করেই বলি, গর্ব করেই বলি যে আমি কত সুন্দর গ্রাফটিং করতে পারি। তো বন্ধুরা, আগামীতে ঠিক সময়ে আরও দেখাবো। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবে আগামী ভিডিও দেখার জন্য।